আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বিলের শত বছরেরও বেশি পুরনো সেই রহস্যময় মঠ। এরই সাথে আমাদের ঐতিহাসিক তিতাস নদীতে নৌকা ভ্রমণ, নদী বিলাস এবং নদীতে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে গোসল দেওয়া।
এমন সব ইন্টারেস্টিং বিষয় থাকছে আজকের ভিডিওতে। আর হ্যাঁ, বর্ষার মৌসুমে আমাদের তিতাস নদী প্লাস আমাদের বিলের সৌন্দর্যের কথা নাই বললাম,
যেহেতু নৌকা দিয়ে যেতে হবে তাই আমরা চলে আসলাম আমাদের নদীর পাড়ে। আর এই স্থানটিকে আমাদের গ্রামের সব থেকে সুন্দর স্থান বলে বিবেচনা করা হয়,
কারণ এখান থেকে আমাদের তিতাস নদীর ভিউ চোখে লাগার মতো।
নৌকার গতি আমাদের নদীর দারিনা মাছের মতো, কিন্তু তেল খায় ঠাকুরমার ঝুলির রাক্ষসের মতো।
আজকে আমরা এই ছোট্ট নৌকাটি দিয়ে যাত্রা শুরু করব সেই রহস্যময় মঠটি দেখার জন্য। নৌকার পাইলট আমাদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য। আচ্ছা ওয়েট, ওর পাঁচ টাকা দামের হাসি দেওয়ার রহস্য কি?
আপনার দিকে তাকিয়েছে, তার মানে আপনাকে দিকে হাসতেছে।
यार मजाक मत करो।
পাঁচ টাকা দামের হাসির রহস্যের উন্মোচন পরে করব, আগে আসেন আপনাদেরকে নিয়ে তিতাসের সৌন্দর্য উপভোগ করি। সব সৌন্দর্যেরই সীমাবদ্ধতা থাকে, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের সীমাবদ্ধতা নেই।
আমি গ্রামে থাকি, গ্রামে থাকার সুবাদে প্রায়ই এরকম নৌকা ভ্রমণ করে থাকি।
তারপরও কেন জানি এই প্রকৃতির কোলে বারবার আসতে মন চায়।
এর
কারণ আমি সহজে বলে দিতে পারি, প্রাকৃতির ভিন্ন সময়ের ভিন্ন রূপ আমাকে মুগ্ধ করে। আমার হাতে থাকা ফলটি খুবই পরিচিত একটি ফল,
দেশি পানি ফল। এগুলো প্রাকৃতিক ভাবে আর কি ফুটে, আর যেগুলো বড় ওইগুলা মূলত চাষ করা হয়। তো এগুলো আমরা সংগ্রহ করতেছি। এগুলো সচরাচর চোখে পড়ে না, পড়লে এরকম ফলগুলো আর কি এরকম খাওয়ার উপযোগী হয় না।
আর এদিকে আমি শপথ করে ফেলছি,
আমি শপথ করতেছি যে যতদিন না তুমি আমার হবে ততদিন এভাবে চোখ বন্ধ রেখে আমি ভিডিও ক্রিয়েট করতে থাকবো।
कैसा लगा मेरा मजाक?
কেউ আবার সিরিয়াস ভাইবেন না। আসলে
রাগান্বিত সূর্যমামার ঝলমলে রশ্মি ডিরেক্ট এসে আমার চোখে পড়তেছিল, যার কারণে The
ক্যামেরার দিকে তাকাতে পারছিলাম না। first time এই পাখিগুলো আমাদের বিলে দেখা মিলে।
এই পাখির নাম যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন।
এতক্ষণ যা দেখছিলেন শুনছিলেন সবই ছিল এন্টারটেইনমেন্ট।
দূর থেকে মঠটি দেখেই কেমন যেন গা ছমছম করছিল।
মুখে মুখে এমন সব ঘটনার বিবরণ শোনা যায় যা থেকে
অনুমান করা যায় এইখানে আধ্যাত্মিক কোনো কিছুর বসবাস রয়েছে।
কিছু জানার আশায় এইখানে অস্থায়ী বসবাস করা কিছু জেলে ভাইদের সাথে কথা বলেও উত্তর মেলেনি এর ইতিহাস সম্পর্কে। কৌতূহল থেকেই যাচ্ছে আমার মনে, আসলে কারা নির্মাণ করেছিল।
চার
চারপাশে যতদূর চোখ যায় সীমাহীন জলরাশি ছাড়া কিছুই নজরে পড়ছিল না।
এমন নির্জন জায়গায় কে বা কারা এটি নির্মাণ করেছিলেন এর ইতিহাস এখনো অজানা।
এই রহস্যময় মঠখোলাটি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা কে বানাইছে মূলত এটা নির্দিষ্ট কোনো প্রমাণ নাই, পূর্বপুরুষদের মুখ থেকে শুনেছি এটার চৌড়ায় স্বর্ণের কলস ছিল, পরবর্তীকালে এটা চুর হয়ে গেছে।
মঠটি ছিল মূলত মন্দির। নাম ফলক এলাকা মৃত স্মৃতি মন্দির মা ও সুমিত্রা দেবী তিমুদান তেরোশো তিপ্পান্ন বাংলা। সাধু সন্ত গুরু বা আধ্যাত্মিক ব্যক্তির মৃত্যুকে সম্মান সূচকে তিমুদান বলে। মার্বেল পাথরের দক্ষ কারুশিল্পী সেনা হাতুড়ি দিয়ে খোদাই করা বানানো এই নাম ফলকটি বাংলা তেরোশো তিপ্পান্ন সনে এই মঠটি নির্মাণের প্রমাণ দেয়। এই মঠ তথা মন্দিরে ঘটে গেছে অনেক ভৌতিক ঘটনা। পরবর্তীতে এর ইতিহাস সম্পর্কে যতটুকু জেনেছি তা প্রমাণ করে যে দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার কারণে এইখানে জিনভূতের আবাসস্থল গড়ে উঠেছে। প্রাচীনতম প্রাচীর, গা ছমছমে পরিবেশ আর ভেতরের ব্যতিক্রম গন্ধ সবকিছুই যেন আমার কাছে অস্বাভাবিক লাগছিল। এর সম্পর্কে পরিপূর্ণ ইতিহাস আপনাদেরকে না জানাতে পারার আক্ষেপ নিয়ে ফিরে যাচ্ছি। আবারও এমন সব রহস্যময় ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কে বানাইছে মূলত? রাজা বানাইছে।